নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কিছু শেয়ার করার ছিল। সাথে আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে বেশ কিছু গাছ রয়েছে। আগেও অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, দেখতে পেয়েছেন। ছাদটা খুবই ছোট, সেই হিসাবেও মোটামুটি কিছু গাছ রেখেছি। এক পাশে আমার অর্কিড হাউস রয়েছে পেছন দিকটাতেই, দেখতে পেয়েছো। ওখানে অর্কিডগুলো থাকে। তো অর্কিডগুলো বড় হচ্ছে, সেই জন্যে আমার কিছুটা জায়গা দিতে হবে অর্কিডকে, সেই জন্যেও কিছুটা জায়গা বাড়ানোর দরকার। আর কিছু সমস্যাজনিত কারণে আমাকে ছাদ থেকে বেশ কিছু গাছ আমাকে নামাতে হচ্ছে। আসলে মনটা খুবই খারাপ। বন্ধুরা, বেশ কিছু গাছ আমি নামিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে লাগানো সেরকম জায়গা তবে নেই। চেষ্টা করবো দু একটা গাছকে লাগানো, যেগুলো সম্ভব, যেগুলো পুরনো গাছ। আর বাকি হয়তো বিক্রি করে দিতে পারি, কেননা রাখার জায়গা না থাকলে কিছু করার নেই আমাকে। সেই রকম এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো এই দেখো এখনও ফল রয়েছে। এই দেখো এখানে কত বড় বড় ফলগুলো, এখনও ওগুলো রেডি হয়নি, এখনও রেডি হতে খুব টাইম লাগবে। এখনই প্রায় এগুলো নাই নাই করে 150 গ্রাম 200 গ্রামের কাছে। ওইটা যেমন অনেক বড় হয়ে গেছে, এটা এখন অনেক বড় হবে আর পুরো গাটা সমান হবে। আর এই দিকে দেখতে পাচ্ছ আবার এক লট, কিন্তু পুরো ফুলে ভরে গেছে গাছটা। এইটা 2 বছরে গাছটা পা দিয়েছে। এই দেখুন চারদিকে কীরকম ফুল রয়েছে। গাছগুলো মানে এখান থেকে নামাতেও খুব একটা মায়া লাগছে যাকে বলে। অনেক দিন ধরে একে পরিচর্যা করে গাছগুলো খুব মোটা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছি খুব মোটা এবং গ্রো ব্যাগে রয়েছে 15 বাই 15-তে। এখানে একটা গাছ, এটা তবে মালটা, ঠিক আছে। আর এটা কিন্তু কম না, এটাও মালটা গাছ, এটাও মালটা গাছ। একটা মালটা আমি আগের বারে পেয়েছিলাম একবারই, এবার দ্বিতীয়বার পা দিয়েছে। ফুল একদম দেখতে পাচ্ছ, সামনে নিয়ে এসো, এটা কত ফুল এসছে দেখো, পুরো এক একটা ঘাটে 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 ফুলগুলো এসছে, একদম ভর্তি হয়ে গেছে। লেবু গাছটা আমাকে সত্যি কথা বলতে একটু ভালোই লাগতো। আর লেবু গাছটার আমি ধারটা বুঝে গিয়েছিলাম যে লেবু কীভাবে পাওয়া যায়। আর তোমরা তো জানোই, আমি আগের বারে ভিডিও দেখেছিলাম আমার একটা লেবু গাছ একটা শোতে গিয়েছিল, মানে সেকেন্ড প্রাইজ নিয়ে এসছে একটা লেবু গাছ। প্রায় এই লেবু গাছটাই আপনাদেরকে দেখা, এই যে এই লেবু গাছটাই প্রায় 40টা না 41টা লেবু ছিল এতে। এই যে কিছু লেবু আমি তুলে দিয়েছি লেবুগুলো, গাছটাকে আবার নতুন করে রেডি করছিলাম যাতে আবার পরের বছরের জন্য। তো এই গাছগুলোও সব নিচে নামিয়ে দেবো। এখানেও কিছু গাছ রয়েছে সব ফুলে ভরা, এই দেখো সেরকম পরিচর্যা করে নেওয়া ছিল। এই দেখো একদম সব ফুল এসে দেখো কীরকম, জাস্ট এটার 20-25 দিন পরে গুটি বাঁধা শুরু করে দিত। তো এই গাছগুলোকে আমাকে নামাতে, এগুলো ড্রামে, এগুলো সবার প্রথমের আমার গাছ, এই দেখতে পাচ্ছি এগুলো 25 লিটার না কত ড্রাম এগুলো আমাকে বলেছিল। তো প্রথমের আমার একদম ডাইরেক্ট এতেই বসানো ছিল গাছগুলো, 2 বছরে সব পা দিয়েছে।
দেখো এটা এখনও ফুলটা এতটা দেখা যায়নি, একদম ছোট্ট ছোট্ট এসেছে, এটা বুঝতে পারবে কিনা জানি না, একদম ছোটো ছোটো। এটা একটু লেটের ফুল, তো এটাও নামাতে হবে। এই গাছটা বহু আমড়া দিয়েছে বন্ধুরা, কিন্তু সরি এটাকেও নামাতে হচ্ছে, মানে কষ্ট অনেকই। যাই হোক, আর এই কদিন আগে এই আমলা গাছটা আপনাদেরকে এর পরিচর্যা দেখিয়েছিলাম, আগের বারেও দিয়েছিল কতগুলো আমড়া, এবারে অনেকগুলোই হয়েছিল এই ডালে এই ডালে করে। আর এই ডালটা তো খুব হয়েছিল, এইটাকেও নামাবো। এই কুল গাছটা, কুলটা হয়ে যাওয়ার পর এটা কেজি ওয়ানের, সরি কেজি কুল, এটা খুব এরকম বড় বড় কুল হয় এবং খুব সুস্বাদু। বাজারে যেগুলো পাওয়া যায় সবুজ অত স্বাদ হয় না এবং গন্ধ সেরকম একটা থাকে না, কিন্তু এই ভ্যারাইটিটা খুব ভালো ছিল। তো এটাকে ফল পাওয়ার পরে আমি কাটিং করে দিয়েছিলাম, নতুন পাতা বেরিয়ে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছি। আর এই গাছটাকেও কিন্তু নামিয়ে দেবো। এটা প্রথম বছর আমরা ফল পেয়েছিলাম একটা, আর এবারে অনেকগুলো ফল হয়েও আছে, ফুলও এসছে, এটাকেও নামিয়ে দেবো। এই কুল গাছটা এটাকেও নামিয়ে দেবো। এখনও কিছু কুল আছে দেখতে পাচ্ছি, আর কিছু মাত্রায় কুল আছে, পাখিগুলো খেয়ে খেয়ে পালাচ্ছে বেশি, এইটাকেও নামানো হবে। আর নতুনের মধ্যে এই যে একটা, এই মালটাটা একদম আমি <laughs> সবে মাত্র আনিয়েছিলাম, গাছটা রিপোর্ট করার পর নতুন করে বসানোর পর ফুল এসেছিলো এবং কত সুন্দর ফলগুলো ধরিয়েছিলাম। এই দেখো এখানে এখানে সব জায়গায় কিন্তু একটা একটা করে ফল আছে একদম। আবার ফুলও এখন আবার আছে দেখতে পাচ্ছি, এই গাছগুলোকেও নামিয়ে দিচ্ছে, সেগুলো রাখার চেষ্টা করবো বাড়িতে। এখানে একটা চাইনিজ মিষ্টি মৌসুমি আছে, এটা তো এখন একবারও ফল পাইনি, বাট রেডি করেছি গাছটাকে, হয়তো ফুল আসতে পারে। বন্ধুরা যে ডেকোপনের একটা ভ্যারাইটি, এটা আগের বারে দুটো তিনটে দিয়েছিল, এরকম বড় বড় একদম ফুলের, আবার দেখো ভরেছে গাছটা কিন্তু একদম ফুলে ভরেছে। এইটুকু গাছ, হাইটটা দেখতে পাচ্ছি খুব একটা। আমি ছেঁটে ছেঁটে গাছ করেছি, আমি নিজে মানে ছেঁটে একটু বুশি টাইপের রাখতে ইয়ে করি, চেষ্টা করি। এটা একটা ছোটো ওইগুলো যেগুলো মবিলের বালতি হয় তাতেই বসানো আছে, এটাকেও নামানো হবে। এখানে একটা আছে নুরানি ফুলের একটা ভ্যারাইটি, এইটাকেও নামানো হবে।
বন্ধুরা, এই একটা গাছ দেখতে পাচ্ছ, এটা চেরি বলে আমি নিয়েছিলাম, আমাকে নার্সারিতে চেরি বলেও দিয়েছিল, কিন্তু আসলে এটা চেরি না। এটা দু একজন বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে এটা করম চা, আসলেই এটা করম চা। আমি তারপর একটু ভালো করে খোঁজ নিয়ে জানলাম। এই যে হয়েছিল একটা, এ একটা, এটা পেকে গেছে বোধহয়, একদম লাল, কি সুন্দর কালারটা, যা হোক যাক খুব সুন্দর কালারটা, কিন্তু মনে হচ্ছে মিষ্টি হবে। আমরা এটা খেয়ে দেখবো। আর এই গাছটাকেও রাখবো না, আর এটাকেও আউট করে দেবো।
সুন্দরী ভারত সুন্দরী কুল ছিল এটা। কুলটা পাওয়ার পর আমি ছেঁটে দিয়েছি, আবার কুল আসবে, এগুলোকে সবই নামাতে হবে। আরও কিছু রয়েছে এই পাশের দিকে, এই কাঁটা জাতীয় গাছগুলো, ক্যাকটাস, এইগুলোকেও ভাবছি নামিয়ে দেবো। এখানে বেশ কিছু রয়েছে, এগুলোকে নামিয়ে দেবো। আর লেবু গাছ এখানে একটা ছিল, আপনারা দেখেছেন সিডলেস লেবু, সেটা অলরেডি আমি নিচে নামিয়ে দিয়েছি। পজ করো।
বন্ধুরা, ইয়ে দেখতে পাচ্ছ কাগজি লেবুর একটি আমি ভ্যারাইটি লাগিয়েছিলাম। এটা খুব শোল পাতলা, নাম আমার জানা নেই। আর প্রথম বছর ফলন দিয়েছিল, কত হারে ফলন দিয়েছে দেখো। ছোট্ট গাছ কিন্তু, এইটুকু গাছ, ফুলও এখনও রয়েছে। দেখো চারদিকে কিন্তু ফুলও রয়েছে আর ফলও সেই ধরেছে এবার। দেখো চারদিকে ফলে ভর্তি। এই গাছটাকেও নামিয়ে দিতে হবে। যদি লাগানো জায়গা থেকে লাগাবো, নাহলে কিন্তু সবই কিন্তু এগুলো হয়তো বিক্রি করতে হবে। তো বন্ধুরা, যদি কারো কিছু বলার থাকে অবশ্যই নতুন যদি ছোটো ভ্যারাইটির উপর ফল দেয় এরকম কিছু গাছ যদি কেউ রেকমেন্ড করতে চায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেননা সে আমার ছাদটা তো অনেকটাই ছোটো, গাছগুলো বড় হচ্ছে সেই জন্যে গাছগুলো নামাচ্ছি, আরও কিছু কারণ রয়েছে সেই জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে ছাদ একদম পরিষ্কার করে গাছগুলো নামানোর পর আবার আপডেট দেবো ততদিন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।